হ্যাঁ বন্ধুরা, তোমরা তো গাজনের প্রথম দিন আমাদের ভক্ত সন্ন্যাসীরা কী কী নিয়ম পালন করলো সেগুলো তো তোমাদের ভিডিওতে আমি আগেই শেয়ার করেছি, তোমরা তো দেখেছো। এবার গাজনের দ্বিতীয় দিনে ভক্ত সন্ন্যাসীরা কী কী রীতি নিয়ম পালন করে সেগুলো তোমরা দেখো বন্ধুরা। হচ্ছে দ্বিতীয় দিনে হচ্ছে ফল গ্রহণ করবে তারা, তারা অন্য কিছু খাবে না, তারা ফল গ্রহণ করে থাকবে। তার জন্য দেখো সকাল সকাল আমাদের ভক্ত সন্ন্যাসীরা সবাই রেডি হয়ে নিচ্ছে, গঙ্গা স্নান করতে যাবে। এই দেখো সবাই মিলে গঙ্গা স্নান করতে যাচ্ছে। এবার ওখানে গঙ্গা স্নান করবে, তারপরে গঙ্গা স্নান করে বাবাকেও ওরা স্নান করাবে। আর আমাদের ভক্তরা কি করবে বলো তো, ভক্তরা বাবাকে মাথায় নিয়ে নিজেরাও গঙ্গা জলে ডুব দেবে। তারপর বাবাকে ওখানে পুজো করবে। বাবার যখন পুজো হবে, বাবার সমস্ত ভক্তগণ বাবার মাথায় জল ঢালবে। এবার জল ঢালার পরে যে বাবার প্রসাদটা থাকবে সেই প্রসাদটা তারা গ্রহণ করবে। আর সারা দিন, সেদিন সারা দিন তারা ফল আর গঙ্গার জল খেয়েই থাকবে, আর অন্য কিছু সেদিন তারা খেতে পারবে না, ফল আর গঙ্গার জলটাই তারা খাবে। আর বিকালবেলায় আরও অনেক রীতি নিয়ম আছে, সেগুলো তারা পালন করবে। সেগুলো তো দেখতে হলে আমার নেক্সট ভিডিওতে দেখতে পাবে তোমরা। তো দেখো এখন কি কি রীতি নিয়মগুলো পালন করছে ভক্ত সন্ন্যাসীরা, সেগুলো দেখতে থাকো।
মানেশ্বর কোথায় না এইখানে এই কাছাকাছি দিবি আস্তে আস্তে। হ্যাঁ, পারা যাবে না, আমি বুঝি।
এগুলো তুলে নেটে ছাড়তে হবে।
এটা ছাড়ার জন্যই তো করছি।
গুনবি, ঠিক আছে?
নিজে নিজে গুনবি।
গুনতে পারবে না, নিজে নিজে গুনবে।
শিবে শিবে হাতে, হ্যাঁ, ডুবমার ডুবমার বলো কৈলাস। আস্তে আস্তে বলো কাশী বিশ্বেশ্বর মহাদেব। মানিকের হাতটা ধরো, দিয়ে করো।
এ কথা বলতে নেই। এইটা কি করতে এনেছিস? এগুলো গুড় দিয়ে খায়, গুড় কই?
বানেশ্বরটা দে। তো এটা হয়নি, তাহলে আবার সব কি যন্ত্রণা।
না, বানেশ্বর হয়ে গেছে তো। এগুলো ফেলে দিলাম, গাছ সামনে বছর গাছ হবে, ফুটি দিয়ে নিয়ে যাবো, এখান থেকেই নেবো।
হ্যাঁ, ওই খুঁটি কিনে নেবে, মাজা খুঁটি সব।
ওই যে
আগুনই বেরোচ্ছে না। আগুন নাই কারো ব্যাগে এখানে?
এ মন তো জোরে জোরে মার।
ঠিক আছে, সবসময় সব কিছু বলতে না জোরে।
জল নিয়ে জ্বলবে না।
নিজে বলছে নিজে শুনছে।
সবাই ইয়ে করবি, 7:30টার সময়, 7:30টার সময় সবাই বকুল তলায় চলে আসবি, তারপর বস শেষ হওয়ার পর, ঠিক আছে? কেউ যেন আর কোথাও যাবি না।